আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকালে ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে আলোচনা করব মুরগির খামারের কৃমি নিয়ে। মুরগির বয়স পঁয়ত্রিশ দিন হইলে কৃমির ডোজ দেওয়া লাগে। তো কৃমিনাশক হিসেবে অ্যাসকারেজ এসিআই অ্যানিমেল হেলথের এটা পাইপেরাজিন গ্রুপ, এটা দিতে পারেন। এটা দেওয়ার নিয়ম হচ্ছে মুরগির বডি ওয়েটের তিন কেজির জন্য এক গ্রাম এক বেলার পানিতে দিতে হবে। আর আপনারা যারা লেয়ার পালন করেন, লেয়ারের বয়স চব্বিশ মাস আঠাশ মাস পর্যন্ত হয়ে যায়, তো লেয়ারকে অনেকবার অনেক রকম কৃমির ওষুধ খাওয়ানো লাগে। আমি বিগত একটা ভিডিওয় অ্যালবেন্ডাজল নিয়ে আলোচনা করছিলাম। আপনারা এক মাস অ্যালবেন্ডাজল দিতে পারবেন, পরবর্তী মাসে পাইপেরাজিন এই অ্যাসকারেজ দিতে পারবেন। এই অ্যাসকারেজের তো কোনো তেতো স্বাদ নাই, মুরগির পানিতে দিলে মুরগি সহজে খেয়ে নেবে। আপনারা দশটা মুরগি একসাথে ওজন করবেন, ওজন করে এভারেজ টোটাল ফার্মে যে মুরগিগুলো আছে তার একটা গড় ওজন করে প্রতি তিন কেজি বডি ওয়েটের জন্য এক গ্রাম অ্যাসকারেজ পাউডার পাইপারাজিন এটা পানির সঙ্গে দিবেন, দিয়ে খাওয়াইলে মুরগি কৃমিমুক্ত হয়ে যাবে। মুরগির খামার ভাই ভ্যাকসিনগুলো সঠিক করে করবেন আর কৃমিনাশকটা সময় মতো আপনারা দিবেন, তাহলে আপনার খামারের সাফল্য আসবে। আমরা অ্যাসকারেজ সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অ্যাসকারেজ দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেখে একটি লাইক করে দিবেন, গঠনমূলক কমেন্টস করবেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে উৎসাহ বোধ করব। আপনাদের সাফল্য কামনা করে আজকের মতন অ্যাসকারেজ থেকে বিদায় নিচ্ছি। আমি Paik Shamim Hasan. আল্লাহ হাফেজ।